বিসমিল্লাহির রহমানির রহিম। খুব অবাক হই যে দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজ বলেন আর গণমাধ্যম বলেন, জাতীয় ইস্যু রেখে তারা সমাজের কীটপতঙ্গ নিয়ে বেশি ব্যস্ত। এই যে কয়েকদিন পূর্বে দেখেন মানিকগঞ্জে আবুল সরকার, বাউল আবুল সরকার, তাকে নিয়ে কি না কি হয়ে যাচ্ছে। সে এমন কি হলো যে তাকে নিয়ে গণমাধ্যম বা যারাই আন্দোলন করছে তারাও এক তাকে নিয়ে এত হইহুল্লোড় করতে হবে। সে কে? সে তো বাউল। বাউলরা তো ইসলামের সাথে তেমন কোনো সম্পর্কই নাই, তাদের বৈরাগ্য জীবন। হ্যাঁ, তাকে নিয়ে আমাদের ইসলামী স্কলাররাও ব্যস্ত হয়ে গেছে। উনি একজন কীট, কীট, একটা সমাজের কীট। এই সমাজের কীটকে নিয়ে আপনার জাতীয় ইস্যুকে মালান ম্লান করে দিচ্ছেন। এটা হলো যার অন্তরে আল্লাহর প্রতি শ্রদ্ধা ভালোবাসা নাই, বা যাদের মনে শ্রদ্ধা ভালোবাসা নাই, তারা কখন কি বলবে না বলবে, হ্যাঁ, সেটা নিয়ে এত হইহুল্লোড় করার কিছু নাই। হ্যাঁ, ধর্ম অবমাননা হয়েছে, আল্লাহকে অবমাননা করেছে, মামলা হয়েছে, গ্রেফতার হয়েছে, শেষ। কি দরকার এত সহিংসতা, কি দরকার এত আন্দোলন? এগুলো তো কীট। আপনারা জাতীয় ইস্যু নিয়ে আন্দোলন করেন, জাতীয় ইস্যু নিয়ে সমালোচনা করেন, এসব নিয়ে ও হয়তো জাতীয় ইস্যুকে চাপা দেওয়া মানে হয় না। দুঃখজনক।